চলে এলাম লোকনাথ বাবার বাৎসরিক পুজোয়। এখানে চারপাশটা আলো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে দেখো। মন্দিরের আরেকটা পাশে খিচুড়ি বিতরণ হচ্ছে, তো এখন আমি ওদিকে যাব না, চলো ওখানে নাচ হচ্ছে, কিভাবে নাচ করছে ওরা একটু দেখে আসি চলো।
गणाध्यक्षाय धीमहि गुणशरीराय गुणमण्डिताय गुणेशानाय धीमहि गुणातीताय गौरीतनयाय धीमहि गजेशानाय भालचन्द्राय श्रीगणेशाय धीमहि। गानचतुराय गानप्राणाय गानान्तरात्मने गानोत्सुकाय गानमत्ताय गानोत्सुकमनसे गुरुपूजिताय गुरुदैवताय गुरुकुलध्वनिने गुरुविक्रमाय गुह्यप्रवराय गुरवे गुरुगुरवे।
এখন আমি মন্দিরের মধ্যে ঢুকে এসেছি। পাশে শিবলিঙ্গ, এই যে নন্দী বসে আছে, আর তার পাশেই ঠিক বাবাকে কি সুন্দর করে সাজানো হয়েছে দেখো, মালায় ভরে গেছে বাবার গলাটা। সারা বছর ধরে এই মন্দিরে পুজো হয়, তবে প্রতিষ্ঠা দিবসে এরম বড় করে উৎসব হয়। গান বাজনা, নৃত্যানুষ্ঠান, এমনকি ধর্মীয় কথা, ঠাকুর সম্পর্কে বিভিন্ন কথা, এগুলো এখানে আলোচনা হয়। তো চলো এবার হয়ে গেছে ঠাকুরকে দর্শন করা, এবার আমি আর একটু গান শুনে বাড়ির পথে যাব।
ভাব ভক্তি উথলে ওঠে আহা মরি মরি, ভাব ভক্তি উথলে ওঠে আহা মরি মরি। আমরা তো সবাই একসাথে আছি, করতালি তো একটা দিতেই পারি একসাথে। লোকনাথ নামের জোয়ার এলো ভাসিয়ে দে না তরি, ভাব ভক্তি উথলে ওঠে।
তো চলো, ঠাকুর দর্শন হলো, মন্দির ঘোরা হলো, আর বিভিন্ন অনুষ্ঠানও দেখা হলো। তো আজকের মতো শুভরাত্রি।